সব ঢঙ্গি মানে কি হাবিবা?
না।
আমাদের এখন বিকালে ট্যুরে বেরোচ্ছি আমরা। এদিকে সব এই যে বসছে, আকিকার সব মাংস টাংস রেডি হচ্ছে এগুলো নিয়ে। এখানে কি হচ্ছে? সব কাটাকাটি শেষ? না না তানজিম বসো। আমাদের পুরা রান্না বান্নার কর্মযোগ্য চলতেছে দুপুরে রান্না বান্নার। এটা কি মাংস? চাচি বললো যে পাঠাইলো ওই যে রান্নার জন্য। এই তোরা দেখি এদিকে তাকা, সব সব বৃষ্টি শুরু হয়ে গেছে, ভিজা শুরু। তোমরা না পুকুরে পুকুরে গোসল করবা? সব সরঞ্জাম নিয়ে এখন আমি আম মাখাবো। তাও গাছের আম, কাঁচা আম, আমাদের গাছের কাঁচা আম, কাঁচা না এখন কাঁচা মিঠা হয়ে গেছে, কাঁচা পাকা হয়ে গেছে। সব কাঁঠাল ভেঙে আমরা এখন কাঁঠাল নিয়ে বসছি লাঞ্চের পরে। নারিকেল প্রায় হয়ে গেছে, সেই ডাব কাটা হয়েছে, তাই না? সে শ্বাস কই ফুপু? এই যে মাম্মি, আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা কোথায় যাচ্ছি?
বলে আমরা ঘুরতে যাচ্ছি।
হুম। আসসালামু আলাইকুম, শুভ সকাল and welcome to B D V D eXplore. শুভ সকাল বলতে অনেক সকাল এখন, এত তাড়াতাড়ি মানে ঢাকায় খুব কম ওঠা হয়। এখানে সবাই উঠে গেছে। আর কালকে রাত্রে ঘুমাইছি অনেক দেরিতে, কারণ হচ্ছে দুইটা কারণ। এক তো সবাই মিলে গল্প করতে বসছিলাম, একটা বেজে গেছে আর কারেন্ট ছিল না রাত্রি প্রায় একটা পর্যন্ত। এখানে দেখলাম বেশ লোডশেডিং, মানে একবারে গেলে দুই ঘন্টা মতন কারেন্ট থাকে না। তো যাই হোক, তারপরেও মানে বাচ্চারা একটু অস্থির হয়ে যাচ্ছিল, কখন মানে কারেন্ট আসবে, কখন কারেন্ট আসবে। বেশ ভালোই গরম, কারণ এখন তো একটু মানে বৃষ্টি হচ্ছে, একটু ভ্যাবসা যে গরমটা ওইটা মানে ওইটা হয় অনুভূত হয় সেই জন্য। তো যাই হোক, সকাল সকাল উঠে খুব ভালো লাগছে, এত সুন্দর পরিবেশ। আপনাদেরকে আমাদের বাড়িটা একটু দেখাই। এই যে প্রথমে যে আম গাছ, এটা আমার দাদির লাগানো গাছ, দেখেন কি সুন্দর আম ধরে আছে অলরেডি। এই যে উপরে আছে হচ্ছে লেবু গাছ, এই যে লেবু গাছ আছে, অনেক লেবু, লেবু ধরে একদম মানে পুরো গাছ ভরে আছে লেবুতে, ঝুম লেবু ধরেছে একদম, এই যে না একদম ডালের নিচ পর্যন্ত। আচ্ছা, তারপরে হচ্ছে একটু নামি, ওই যে ওই একদম যেটা দূরে ঘর দেখা যাচ্ছে, ছনের ঘর যেটা আমরা বলি, ওইটাই মেনলি আমার দাদির ঘর ছিল। মানে দাদি বেঁচে থাকা অবস্থায় সবসময় প্রথম থেকে আমরা দেখছি ওখানেই থাকতে, যতদিন তিনি বেঁচে ছিলেন ওখানেই ছিলেন। রান্নাঘরটাও সবসময় যেটা সেটাই, এটাকে আর মানে এটাকে জাস্ট হয় না যে গ্রামের বাড়ি প্রথমে থাকে একরকম, এখন কিন্তু সব জায়গায় মানে মানে রেনোভেট করে ফেলা হচ্ছে একদম। এখন দালান টালান হয়ে গেছে, গ্রামের ওই ভাবটা এখন একটু কমেও গেছে, আগে যে ব্যাপারগুলো ছিল আর কি। ওই যে লেবু, প্রচুর লেবু ধরেছে এবার দেখতেছি। এই তো আরো অনেক জায়গায় আছে, আমি এখনো বাইরের দিকে যাইনি, যাব। চলেন একটু পুকুর পাড়টা দেখে আসি। পুকুর পাড়টা আমার সবচেয়ে পছন্দের জায়গা।
আজকে অনাইজা ওমাইজা পুকুরে নামবে, গোসল করতে নামবে, বলছে যে মা আমরা কিন্তু গোসল করব। এই যে এটা হচ্ছে আমাদের সেই শৈশবের পুকুর। বাড়িতে দাদির বাড়িতে আসবো মানেই হচ্ছে পুকুরে গোসল করব, এটাই ছিল আমাদের মানে প্রথম টার্গেট ছোটবেলায়। এগুলো সব এখন বিল্ডিং করে ফেলছে, যেটা দাদারা আমাদের অন্যান্য দাদা যারা আছে, আব্বুর চাচারা সবাই মোটামুটি বাইরে থাকে, তারা এখানে বা গ্রামে আসলে থাকে, তো সেভাবে তাদের সুবিধা মতো সব বাসার ডিজাইনগুলো করে নিচ্ছে। আর এই যে পুকুর আমাদের, এটা আমাদের পারিবারিক পুকুর। তো মানে কি, এটা হচ্ছে আমাদের বাড়িটা যেটা, এটাকে বিশ্বাস বাড়ি বলে। সব মানে বাবাদের বংশীয় একদম সবাই এখানে আছে, বংশের প্রথম মানে বয়োজ্যেষ্ঠ থেকে শুরু করে। এখন তো সবাই বেঁচে নেই, আস্তে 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 সবাই চলে যাচ্ছে, কিন্তু এই স্মৃতিগুলো থেকে যাচ্ছে। কিন্তু এই স্মৃতিগুলো আগের মতনও কিন্তু নেই একদম। দৃশ্যগুলো ছিল ওগুলো এখন আর ওইভাবে ধরা পড়ে না আর কি। মাটির বাড়ি, হ্যাঁ, টিনের বাড়ি, ছনের বাড়ি, ওই ব্যাপারগুলো এখন আর তেমন নাই। তারপরও যতটুকু আছে গ্রাম, গ্রাম বাসায় অনেক মানুষ, হ্যাঁ, প্রচুর মানুষ, সবার জন্যই মানে রেডি করা হচ্ছে। অনেকজন আমরা এবার আসছি, সব ফুপু চাচারাই এখানে আছি আমাদের। বাইরে তো একটা একজন ফুপু থাকে খালি, তাছাড়া বাকি সবাই মোটামুটি এখানে আছি। ও আরেকজন ফুপু আসতে পারেনি, ব্রাহ্মণবাড়িয়া থাকে, ফুপু আসতে পারে নাই। এই যে আম্মুরা ভিতরে, কাকু। তুমি কোথায় যাচ্ছ? ওগুলো নিয়ে আসতে? নাস্তা? আচ্ছা। আজকে ছোট চাচার ছেলের মানে আমাদের ছোট, আমার ছোট ভাইটার আজকে আকিকা, মেনলি ওই কারণে আসা হই, মানে আসা। আর একটা কারণ আছে যে মানে কিছু জায়গা আমরা ঘুরবো, এখনো জানি না সেটা, কালকে সেটার মানে প্ল্যান করা হয়েছে, কিন্তু সেটা পুরোটাই নির্ভর করবে বৃষ্টির উপরে। বৃষ্টি যদি না থাকে তাহলে আমরা সেই প্ল্যান, সেগুলো মানে প্ল্যান করা যেগুলো আছে সেগুলো এক্সিকিউট করতে পারবো আর কি। তো আজকে পুরো দিনই আকিকা নিয়েই ব্যস্ততা, কারণ হচ্ছে আব্বুরা অলরেডি গেছে, খাসি জবাই হবে, ওগুলো নিয়েই সকাল থেকে সবাই প্রস্তুতি নিচ্ছে। দেখলাম আমি আমি ঘুম থেকে উঠেই দেখলাম তারা কথা টথা বলতেছে, অলরেডি চলেও গেছে ছোট চাচার বাসার ওখানে, আমরা যাব। তো গ্রাম আমার কাছে নতুন করে কিছু না। আর সবচেয়ে বড় কথা, আমার খুব পছন্দের একটা জায়গা হচ্ছে আমার গ্রাম, আমার দাদার বাড়ি। আর আজকে বের হবো দুপুরের পরে, একটু পায়েলকে দেখাবো, কারণ পায়েল আমাদের গ্রামটা পুরোপুরি দেখেনি। ও এর আগে দুইবার আসছে, কিন্তু খুবই শর্ট টাইমের জন্য আসছিল, তো ওইভাবে দেখতে পায় নাই।
তো ভাব এই জন্য ভাবছি যে ওকে নিয়ে বের হব, ওকে একটু দেখাবো আমাদের কলেজ স্কুল প্রাঙ্গণগুলো, ওগুলো। তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো সব কিছুই, কারণ আমার গ্রাম বলে কথা। হ্যাঁ, অবশ্যই দেখবেন, আর আশা করছি ভালো লাগবে। আমার গ্রাম আপনাদেরও ভালো লাগবে। আসলে গ্রাম বলতেই তো সুন্দর জায়গা, সবার গ্রামই সুন্দর। আমার কাছে গ্রাম বলতেই মানে ভীষণ মানে মনোরম জায়গা, শান্তির জায়গা। এখানে আসলে অটোমেটিক মন শান্ত মানে শান্ত হয়ে যায়। যতই গরম লাগছে যাই লাগুক না কেন, তারপরে মনে হচ্ছে যে আমি কোনো একটা পিসফুল জায়গায় আছি। আসো, এই জায়গাগুলোতে আগে খালি পাটকাঠির আমি মানে গাদা দেখতাম। এই জায়গাগুলো প্রচুর পাট হয়। আমাদের ফরিদপুর তো মানে পাটের জন্য বিখ্যাত, তাই না?
হ্যাঁ, খালি তোমাদের ফরিদপুরি পাটের জন্য বিখ্যাত।
হ্যাঁ, না মানে আমি আমার সাইডের কথা বলতেছি বাবা।
পাটা।
আর এটা ছিল, এই বাসা ছিল হচ্ছে তোমার ওই যে টিনের বাসা। মানে গ্রামও না এখন অনেকটা মানে আমার কাছে মনে হয় কি শহর হয়ে যাচ্ছে গ্রামও।
গ্রাম নষ্ট হয়ে গেছে বলো বলো এটা বলো, নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, একদম একদম। যে গ্রামটা মানে একেবারে মানে আমার মনে হয় নষ্ট হয়ে যাচ্ছে। আমরা শহরের যেরকম দেখি কোলাহ মানে কোলাহল, ওরকম দালান কোঠা দিয়ে, এখন গ্রামও তাই। এদিকটাতে আমাদের পারিবারিক কবরস্থান, দাদা দাদি, হ্যাঁ দাদা দাদি সবাই এখানে শুয়ে আছে।
ওই যে দাদার কবরটা এখানে তোমাদের। হ্যাঁ, তোমার ছোট
আমাদের তো লোড পাঁচটা পর্যন্ত কারেন্ট থাকবে না, তুমি বুঝতেছো কি অবস্থা?
গ্রামের স্পেশাল।
হ্যাঁ, স্পেশালিটিটাই হচ্ছে হাঁস মুরগি এরকম চড়ে বেড়াবে, হাঁসের বাচ্চা।
এটা কিন্তু হাঁসের বাচ্চা, বুঝছো?
হ্যাঁ, হুম, একদম।
সবাই বড় হচ্ছে। দেশি মুরগি
হ্যাঁ,
কি কামড়ে দৌড়ে আসতেছে কে জানে,
এই যে আমার সুপারম্যান দৌড়ায় আসতেছে, সুপারম্যান উইদাউট ক্লথ।
কুটকুটি দৌড়ে।
হ্যাঁ, এখানেই, এখানে দাদার কবর, দাদির কবর, মানে এখানে আমার আব্বুর চাচারা সবাই এখানে তাদের কবর। এটা তো পারিবারিক গোরস্থান হিসেবেই এটাকে ব্যবহার করা হয়। এটা আর ইয়ে না করে আসো আসো আসো, গাড়ি গাড়ি, চলো চলো। এটা এগুলো মুরগি, এই যে মুরগি, দেখো তো, ছাড়ো তো, যাও তো, এই তো যাও তো, হ্যাঁ দেখো তো, দেখো তো,
দেখো মা, মুরগি, এটা মুরগি মা।
হ্যাঁ মুরগি কি একটু চলে গেল তোমাকে দেখে। এটা ডাটা শাক, হ্যাঁ ডাটা শাক। ওদিকে দেখো চাল, চাল কুমড়া মনে হয় ওগুলো। আসো এদিকে দেখাই, চলো আসো দেখো।
ডানে এগুলো কি বলতে পারবা?
এগুলো সব আমাদের হলুদ গাছ। তারপর ওইদিকে আছে হচ্ছে জাম্বুরা।
এইটা এটা কি তেঁতুল গাছ না? হ্যাঁ এটা তেঁতুল, পিতুল গাছ, পিতুল। আপু বলতো পিতুল। কি সুন্দর সুন্দর আম। আম্মু কাদা, সামনে কাদা। আম ধরে আছে না? আর কয়েকদিন পরে এগুলো, এগুলো আশি নাম, এগুলো আশি নাম, এগুলো পাকবে একটু দেরিতে। আসো।
ইয়ে করে নিয়ে আসলাম, তাহলে ইয়েতে নিয়ে আসলাম। আমি মনে হচ্ছে ওখানেই তোমরা থাকবা।
আমিও তো জানি না যে ফুপু এদিকে হাঁটাইতে নিয়ে আসতেছে। আচ্ছা যতটুকু নিয়ে আমরা তো বের হবোই দুপুরের পরে, অল্প করে করে যোগ করে দিলেই হল। গ্রামের রাস্তায় হাঁটা একটা অন্যরকম প্রশান্তি, নিরিবিলি, চারপাশে খালি সবুজ। এই যে বাপের হাত ধরে মেয়ে হাঁটতেছে, খালি গায়ে হয়ে আছে। আমাদের পাঁচটা পর্যন্ত আজকে কারেন্ট থাকবে না, আমরা এটা জানতাম না, সকালে উঠে শুনলাম পাঁচটা পর্যন্ত কোনো কারেন্ট থাকবে না। যে এখানে জাহাঙ্গীর ভাই কি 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 নিয়ে আসছে জাহাঙ্গীর ভাই? এই যে আমাদের আকিকার মাংস রেডি না, এগুলা রান্না করতে নিয়ে যাচ্ছে। কাটাকাটি হয়ে গেছে খাসি, এখন যতটুকু বাসায় রান্নার ওইটুকুই। দেখো আম্মু কত পেলালা, পেলালা মানে পেয়ারা। চলো চলো চলো। হুম হুম। এই এই দিকটার ওই পাশে বাউন্ডারির ওই পাশে হচ্ছে কলেজ, ওখানেও আমরা যাব, কলেজ প্রাঙ্গণ কসবা মাজাইলের। এটা হচ্ছে ছোট চাচার বাসা। ভাবলাম একটু ওদের এদিক থেকে হেঁটে যাই, আর সামনেই তো নদীর পাড়, বাতাস থাকবে এদিকে। হ্যাঁ চলো। কাঁঠাল মানে বাড়িতে গাছে গাছে কাঁঠাল, কাঁঠালের কমতি নেই, যেদিকে তাকাচ্ছি শুধু কাঁঠাল। এই জন্যই তো কাঁঠাল আমাদের জাতীয় ফল। আমরা এখন একটু নদীর ধারে যাই। এখানেই থাকো, আর বেশি দূরে যাওয়ার দরকার নাই, এখানেই দাঁড়াই। এই যে আমাদের নদী। নদী বলতে নদীতে এখন পানি একদমই নাই। আগে এই নদী পুরো ভরপুর ছিল, পুরো প্রচুর ইলিশ মাছ পাওয়া যেত, কারণ তখন পানি ছিল প্রচুর।
এই নদীতে নাকি ইলিশ মাছ পাওয়া যেত, এটা বলো।
এখন পানি বলতে নাই, একদমই মরে গেছে, মরা নদী এখন।
হ্যাঁ হ্যাঁ,
এত কাঁঠাল, এত কাঁঠাল। নদীতে দেখা যেত যে আগে বড় বড় লঞ্চও বলে চলতো, যখন অনেক পানি ছিল, যুদ্ধের সময়ের কথা আর কি। এই যে কাঁঠাল পেরে নিয়ে যাচ্ছে, কেবলই পারা হলো। আহ
বৃষ্টি আসতেছে।
আম্মু আম্মু আম্মু
পাপা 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 বৃষ্টি আসছে, চলো চলো চলো।
চলো। কাঁঠালে ভরা, মানে সব গাছে একদম থাকে থোকায় থোকায় কাঁঠাল ধরে আসছে, প্রচুর কাঁঠাল। এই চলো তো দেখি আমরা, এই যে আমার ছোট চাচার বাসা এখন ঢুকি। এটা হচ্ছে এটা হচ্ছে নিশান নানার বাসা। তুমি কি চিনো এই বাসা? এখানে কি হচ্ছে? সব কাটাকাটি শেষ? না না তানজিম বসো।
কাটাকাটি হচ্ছে এখানে, যে খাসির মাংস।
এটা কে বলো তো?
এটা তানজিম, এটাকে সবাই চিনে, ছোট ভাই।
আমি আবার রাগ করে বাসায় চলে যাবো।
আর ওই যে ওইটাকে দেখায় দাও।
আমি তানজিম।
এই এটারে করো।
হ্যাঁ
মনি দাদাকে নিছো? আমাদের রিসোর্স পারসন, আমাদের রিসোর্স পারসন দাদা, তুমি একটু হাই বলে দাও।
হ্যাঁ,
Hello, I am Moni, I am Moni.
এদিকে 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 আল্লাহ ফেলা দেয় নাকি রে?
সব কাটতেছে।
এই বাবুর আকিকার।
হ্যাঁ, শালা বাবুর আকিকার। হ্যাঁ, তোমার শালা, তাই তো, তোমার শালা বাবুর আকিকা হচ্ছে পায়েল। দেখ, এই যে স্কুল এদিকে
হাবিবা জান্নাতে ওই যে আমরা জন্য রাখো না তোমার জন্য।
কই, আমার জন্য ওয়েট করতেছে এই জন্য যে ও পারবে আমি আসলে। দেখো তো অনাইজা পারবে।
তুমি এখানে ছিলা?
হ্যাঁ আচ্ছা, ও বাহ,
না না, ওরকম টান দিবা না, এরকম করে ধরো।
দেখো তো লালবু কিভাবে শিখায়, দেখো আম পাড়তে হয় কিভাবে, দেখো তো
এই যে শিখো তো, শিখে নাও তো।
গাছের আম আমাদের।
তোর আমের জন্য তোর মুখ দেখা যাচ্ছে। এই আমার মা
হ্যাঁ মা পারবে, ওয়াও।
ও এক্সপ্রেশনটা আমি দেখাবো পরে, মানে আমটা যে ওর হাতে চলে আসছে না, আমি দেখাবো ওর এক্সপ্রেশনটা কি।
হ্যাঁ ও যে কি সুন্দর। স্যান্ডেল পরো, স্যান্ডেল পরো, যাও স্যান্ডেল পরো।
খালি পায়ে রাখতে দাও, আমরা খালি পায়ে হাঁটতে হবে। আমি তো হাঁটবো।
কি হয়েছে, কি হয়েছে? এ দাও তো আবার ছাড়া দাও তো,
কি রে লাল পিঁপড়া তোর এই নাতিনের কাছে।
এগুলো আমরা মাখাবো।
এই কষ লাগতে পারে, কষ।
আমি তো তোমাকে একটা আম ছিঁড়ে দিছি।
হ্যাঁ
হাবিবা।
নিয়ে যাচ্ছি কাটবো নে, এটা আমরা যাই মাখাবো নে, আম ভর্তা করব আমরা, আম ভর্তা করব আমরা, আম ভর্তা করব। আম্বো, ও ভাইয়া কোথায় চলে যাচ্ছ তুমি?
ও যে ওই যে ওই নিচের আমগুলো পাইরে ফেলতেছে নাই তোমাদের, এই যে লেবু লেবু গাছ,
হ্যাঁ
মা, পুকুরে গোসল করবো কখন?
এই জন্য এটা দখল হচ্ছে।
হুম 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 হুম। এটা কি খাসির পায়া রেডি করতেছে?
হুম,
হুম। অসুবিধা নাই, আমি দেখাচ্ছি আব্বু। খাসির পায়া সব কাটাকাটি করা হচ্ছে, পায়া রেডি হচ্ছে তাই বলতেছি।
তাও শুনেছি।
প্রচন্ড গরম, আমরা মানে সব হাঁসফাঁস করে ঘুরে বেড়াচ্ছি যে মিনিমাম হাঁটলে তাও মনে হয় একটু শরীর ভালো লাগবে।
বিড়াল বিড়াল।
এদিকে সব এই যে বসছে, আকিকার সব মাংস টাংস রেডি হচ্ছে, এগুলো নিয়ে অলরেডি কিছু বা রান্নার জন্য একটু পাঠানো হয়েছে বাড়িতে, সবাই দুপুরে খাবে। আম পারলাম কয়েকটা, এই যে চলে আসছে আর একজন।
খসরু কাকু, আম্মু ওই বাসায়? আম্মু তো বাসাতে, আম্মু বাসায়। তো যাই হোক, গরম অতিরিক্ত, কিন্তু তারপরেও ভালো লাগতেছে, মজা লাগতেছে, কারণ সবাই একসাথে আছি, অনেকদিন পরে একসাথে হয়েছি সেজন্য। আমি তো দেখালাম, এখনই আসার সময় জায়গা দেখাইলাম তো আমি।
কে কে আছে তা তো জানো না। আমার দাদা দাদি, আমার বাবা মা, মানে আর
গরিব দুঃখীদের দেয়া হবে, সেটার মানে ভাগ চলতেছে আর কি।
তাহলে একটু জানিস না, এটা হলো আমাদের বেশি আর কি, অর্ধেক হলো আমাদের, আর অর্ধেকের ভিতরে আমরা আর ওই দুইটা করে।
আকিকার মাংস ছোট কাকি যে ভাগ করতেছে সব। আমাদের পুরা রান্না বান্নার কর্মযোগ্য চলতেছে দুপুরে রান্না বান্নার। এটা কি মাংস? চাচি বললো যে পাঠাইলো ওই যে রান্নার জন্য খাসির মাংস। ওখানে সব ভাগ চোখ বাটোয়ারা চলতেছে দেখলাম, মশলা বাটতেছে। এই দেখো এখানে সব এই পাটায় বেটে মশলায় রান্না। আমরা তো শহরে সব একবারে বেটে তারপরে ফ্রিজে রেখে দিই। ওই রান্নার একসাথে, এই রান্নার একসাথে। এটা কি পটল ভাজির জন্য? পেঁয়াজ একসাথে। এটা হচ্ছে গ্রামীণ জীবন। আর নিচ্ছি না, আর নিচ্ছি না, শেষ। এইবার শুধু
বড় ওখানে
না বড় আপা না। কি দিচ্ছ দাদি? ডাল। এই আমার দাদির রান্নাঘর, এই হচ্ছে দাদির রান্নাঘর, তাই না? ও দাদি, আগে এখানে আমরা বসে খেতাম, তোমার মনে আছে? দাদি ওই জায়গা, তুমি যেখানে বসছো ওখানে দাদি বসতো, আর আমরা হচ্ছে এদিকে বসে পাটি পায়রে সবাই। হ্যাঁ, এই আর এখানে ছিল, এখানে ছিল হচ্ছে একটা ডিমের ইয়া ইয়া মাটির হাঁড়ি, যার মধ্যে ডিম রাখা হতো। সব সব ওখান থেকে ডিম বের করা হতো ভাজার জন্য, মনে আছে। অনেক মানুষ দুপুরে, সব আয়োজন অনেক বেশি বেশি করে জন্য চলতেছে, প্রচুর মানুষ দুপুরে আসবে, সেগুলোরই সব প্রস্তুতি নেওয়া হচ্ছে রান্না বান্নার। একটু পরে রান্না বান্নাও শুরু হয়ে যাবে। কোথায় ছিলা? ও ওখানে কি করতেছিলা? আমি ভাবছি কি তুমি কি আবার মেহেদি দিতে বসছো নাকি? কি আনলা? মাংস? যে মাংস আসলো। এগুলো পেঁয়াজ কাটার পরে আমরা আম কাটবো, তাই না তানিয়া? আমরা আম মাখাবো।
এই যে হয়ে গেছে, একটু খবর না পারলে
ইয়া তানজিম সহ ভাইয়া আসো। হ্যাঁ এই ইয়া, তুই কি নতুন জামা পরে আসলি হাবিবা? সব তো ইয়া করবে, পুকুরে গোসল করবে সব আজকে, পুকুরে গোসল করবে না? হ্যাঁ, আম আম এই যে আমরা আম নিয়ে আসছি, আম নিয়ে এসে ছিলে এখন এই যে কুচাচ্ছি।
প্রেমের ফোকাস দেখবো। হ্যাঁ,
হুম,
যখন যেটা নিবা সেটা একদম যেন ক্লিয়ার মাঝখানে
তানিয়া হচ্ছে যে কুচাচ্ছে। হ্যাঁ না মাঝখানে আছে। এটা ভাজি কুচিটা ছিল না, এটা ভালো হয়েছে, এটা সুন্দর কুচি করা যায়।
এটা দলা চাষের কাছ থেকে আনছে।
এটা কি আম সেটা বলো, এই আম এই আম দিয়ে এইটা হবে, তা নিয়ে এত যাচ্ছে বলে লাভ নাই তো।
ও এটা হচ্ছে আশি নাম, আশি নাম,
এটা
আশি নামের ব্যাপার হচ্ছে আশি নাম না আম্মু, পাকলেও এটা টক থাকে তাই না? হালকা টক থাকে। কাসুন্দি কি কি দিয়ে মাখাবো আসলে আমি তো হাতের কাছে কিছু, তুমি কি যাচ্ছ?
আমি বলি তাহলে,
হুম বলো, তুমি বলো, তুমি বলো।
কাসুন্দি, কাঁচামরিচ আর লবণ।
কিন্তু কাস হ্যাঁ লবণ, কিন্তু আমরা কি কাসুন্দিটা পাচ্ছি?
ওই যে নিয়ে আসতে হইব দোকান থেকে।
জাহাঙ্গীর ভাই গেছে নাকি ইয়াতে?
হ্যাঁ গেছে, বলে দিলে নিয়ে আসে।
বলে দিলেই নিয়ে আসবে না?
হ্যাঁ
সব সরঞ্জাম নিয়ে এখন আমি আম মাখাবো। তাও গাছের আম, কাঁচা আম, আমাদের গাছের কাঁচা আম, কাঁচা না এখন কাঁচা মিঠা হয়ে গেছে, কাঁচা পাকা হয়ে গেছে, কিছু করার নাই, এটাই আমরা মাখায় খাবো। প্রথমে শুকনা মরিচগুলো নিয়ে নিই, তিনটা শুকনা মরিচ, ঝাল বেশি হবে তাই না তানিয়া? এরপরে নিব হচ্ছে লবণ, ঠিক আছে লবণ আর কি দেখা, এটুকু ঠিক আছে। আর এটা নেই। সরিষার তেল ছিল তানিয়া?
আছে, নিয়ে আসবো।
হ্যাঁ একটু সরিষার তেল দাও। কাসন্দি
আজকে তার সঙ্গে সব শেষ করে দিলাম।
অবশ্যই, কাসন্দি তো ধরো এটা দাদি দিছে, এটা ধলা দাদি দিছে, বলছে এটা তোমার পুরাটা, তুমি যা করবা করো। বাও মা, এটা খুব সুন্দর।
ওয়াও মা, ওয়াও মা, এটা কি হচ্ছে? কয় ওয়াও মা, দেখো ঘেমে কি হয়েছে।
এটা কি করছি?
আব্বা সরো তো। হ্যাঁ
চিনি, হ্যাঁ চিনি দিচ্ছি, চিনি চিনি, তুমি ঠিক ধরেছো। হ্যাঁ মরিচ, মরিচ, শুকনা মরিচ, শুকনা মরিচ বাবা।
এটা মরিচ, হাত দিও না, ঝাল লাগবে।
মা, তুমি কি বানাচ্ছ?
আম ভর্তা বানাচ্ছি। হ্যাঁ তুমি একটু, হ্যাঁ একটু এদিকে আসো বাবা, দেখুক ভর্তা। আম ভর্তা বানাচ্ছি মম, একেবারে মাইখে আমরা সবাই মিলে খাবো। তুমি খাবা না?
খাবো।
ওকে
এসো, এসো।
অল্প, হ্যাঁ কাসুন্দি দিচ্ছি, তার দরকার নাই, থাক তানিয়া, হ্যাঁ খালি খালি না, কাসুন্দি দিচ্ছি।
কাসুন কাসুন দিয়েছো
সাইকেলে এতগুলো আমি এসে মাখার লাগে, আমি তো তিন লাখ মাখাইতেছি।
হ্যাঁ হ্যাঁ বলো যে এখানে আসতে, বলো ডাকতেছে। কাসুন্দি পুরাটাই দিয়ে দিব। I think kasundi আরেকটু হলে ভালো হতো।
আর তো নাই।
না? এই নাটক এদিকে আয়।
সেই মজা হয়েছে পায়েল,
লবণ টবণ ঠিক মতো দাও, লবণ বেশি হলে আর ভালো লাগে।
দেখো না, খায় দেখো তানিয়া।
আমি খাবো না, এটা বসে বসে।
এটা এটা নাও, তোমাকে এটাতে দিব, আসো। আমাকে এত হেল্প করছে, আগে ওর পালা। আর কাকু চলে আসো, দেখো কি বানাইছি, তাড়াতাড়ি আসো, আমি তোমারও এটাই আছি। এই আমাদের আম্মা খা। আর এই যে সবচেয়ে পছন্দ যে করে সে চলেও আসে সবার আগে। এটা তুমি খাবা আগে।
এই তো আসছি না, এমনই আসছে আমি। হ্যাঁ, ও আসছে নিয়ে আসছে।
আমি আসি নাম নিয়ে আসলাম তো কাকুর কাছ থেকে।
ও আমাদের এই গাছে তো আছে না,
আমি এখান থেকে ওইটা
এখানে একটা আছে, আমি চারটে পাচ্ছি, নিয়ে যাবো আমি প্রায় দশ কেজি মতো, বিশ কেজি মতো নিয়ে যাবো। আসছি না।
মাখায় খাওয়ার জন্য। হুম, শুরু করো।
এই বিরিয়ানি
আমি চামচ দিচ্ছি আরো, দাঁড়াও, হাত ধুয়ে চামচ দিচ্ছি। মজা হয়েছে? খাও খাও খাও। এই তোরা দেখি এদিকে তাকা, সব সব বৃষ্টি শুরু হয়ে গেছে, ভিজা শুরু। তোমরা না পুকুরে পুকুরে গোসল করবা? এই আস্তে অনাইজা, অনাইজা শোনো, খুব আস্তে কিন্তু, পিছলা খাবা কিন্তু, মাটি মাটি কিন্তু পিছলা, তুমি ওদিকে যেও না, অত দূরে যেও না। উমাইশা তুমি কি করছো?
ইয়ে দাও না, এটা বাঁচি দাও না।
লেবুগুলা এত সুন্দর হয়ে আছে, বৃষ্টিতে আরো চকচক করতেছে দেখতে। গাছ লেবুতে একদম নোয়ায় পড়ছে। বললাম পুকুর বিলাস চলতেছে, সব পুকুরে নামছে গোসল করতে বাচ্চারা। অল্প পানি পুকুরে, খুব অল্প পানি, পানি খুব বেশি নাই, কাদা পানি, তারপরেও এদের নামতে হবে। বাবা নেমে এখন গোসল করাচ্ছে ওদেরকে।
করবো দেখবা, তাসনিম আমিও করবো।
কি করতেছে? ডুব কি এখন দিচ্ছে? ডুব এখন পারতেছো?
আম্মা তুমি পারবা, আরেকটু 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 আরেকটু, নাক ধরো নাক ধরো।
হ্যাঁ দাও তো আম্মু, দেখি একটা ডুব দাও তো।
রেডি, আমরা চারজন একসাথে
হ্যাঁ দেখাও একটু। আলে তুমি না ডুব দিতে পারো? অনাইজা ডুব দিচ্ছে। আচ্ছা হাবিবা, হাবিবা একটু সরে যা, দেখি ও ডুব দিচ্ছে, দেখি অনাইজা। আয় এবার দে। হ্যাঁ অর্ধেক মাথা বাইরে রেখে
হ্যাঁ দে না আমাকে।
অনাইজা অর্ধেক মাথা বাইরে রাখতেছে, অর্ধেক মাথা ডুব দিচ্ছে, মগ দিয়ে গোসল করতেছে অনাইজা।
আমায় ধরিস না।
আর ছোটটা ওই যে বাপের সাথে, দেখো না
তুই আরো ওই
ওইদিকে কি মাটি নাকি দাদা, ওই বাইরের দিকে?
ওই তো ওই আর এক সিঁড়ি নিচে গেলেই সব।
আহা ভরে নাই।
হ্যাঁ, সব কাঁঠাল ভেঙে আমরা এখন কাঁঠাল নিয়ে বসছি লাঞ্চের পরে।
এই মিষ্টি নাই কোনো। হুম, কাঁঠালের
মানে আমার কাছে না খাজা কাঁঠালটা ভাল লাগে না, আমার কাছে ভালো লাগে হচ্ছে ওই যে যেটা একটু ছোট ছোট রুয়া, বেশি নরম না দাদি, বেশি নরম না, মিষ্টি কম।
না, এটা মিষ্টি নাই, না মিষ্টি নাই, ওই যে নিশার ঘরে কাঁঠালে বেশি বেশি মিষ্টি করা।
দুপুরে লাঞ্চ করে সবাই একসাথে প্রচুর হুড়হ্যাঙ্গাম ছিল ওই সময়, মানে সব বাচ্চা টাচ্চা বড়রা সব একসাথে বসে এক জায়গায় খাওয়া দাওয়া হয়েছে। সারাদিন কোনো ইলেকট্রিসিটি নাই, এই মানে সব গরমে হাঁসফাঁস অবস্থা, এখনো গোসলও করিনি। চারটার পরে কারেন্ট আসবে, তারপরে জাস্ট সবাই শাওয়ার নিবে, তারপরে একটু বাইরে বের হব। উমাইজা এই গরমের মধ্যে ঘুমাচ্ছে, উমাইজার উমাইজার বাবা, জানি না ওদের ঘুম কিভাবে হচ্ছে। তারপর আসলে সবাই ভীষণ টায়ার্ড, হ্যাঁ, এই জন্য তো বিকালে একটু বের হতে চাইছি, দেখা যাক কি হয়। বৃষ্টি না আসলেই হয়, বৃষ্টি আসলে তো আবার মানে মুশকিলে পড়ে যাব। তো এরপরে বাইরে বের হলে ভিউগুলো অবশ্যই শেয়ার করব, সবকিছু ভিডিওতে থাকবে। নারিকেল প্রায় হয়ে গেছে, সেই ডাব কাটা হয়েছে, তাই না? সে শ্বাস কই ফুপু? আমার শ্বাসটা
আরে আমার জামাটা শুকাই গেল, বউ কি করে?
বোদাদি ওইটা তুলে ফেলো, বৃষ্টি এসে গেছে।
এটা খুব ভালো, তাড়াতাড়ি সহকারে তুলো।
হ্যাঁ তাই তো তুলতেছি। শ্বাসটা কিন্তু যেটা ফুপু তুমি আমাকে তুলে দিলা ওটা কিন্তু খুব মজার ছিল। এটা ভালো,
হ্যাঁ সবই একই আছে।
মানে এটা আর কয়েকদিন থাকলে নারিকেল হয়ে যেত, তাই না?
হ্যাঁ ওই যে সাত্তার এগুলো মানে এরকম করে।
অনাইজা তুমি ঠান্ডার মতো যাও তো, এই শ্বাস খাবা নারিকেলের?
তুমি এটা খাও, সাত্তার নাও।
তো যাও উপরে।
দিবা?
কোনটা?
হুম, খাও খাও,
দাঁড়া।
খুবই মজা।
হুম, আমার নারকেলের পানি থেকে এটাই ভালো লাগে বেশি।
সাত্তারের সাত্তার খুব হেল্প করছে একেবারে।
হুম, সব ঢঙ্গি মানে কি হাবিবা?
না।
আমাদের এখন বিকালে ট্যুরে বেরোচ্ছি আমরা, তাও কিন্তু দেরি হয়ে যাচ্ছে কিন্তু পায়েল, ওই সন্ধ্যা লেগে গেলে কিন্তু আর কোনো সাইড টাইড নিতে পারবো না আমরা।
হ্যাঁ চলো।
হাঁটতে শুরু করি বরঞ্চ, চলো। এই যে মাম্মি, এই যে মাম্মি, আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা কোথায় যাচ্ছি?
তাহলে আমরা ঘুরতে যাচ্ছি,
হুম, ঘুরতে।
এখন ঘুরতে যাচ্ছি।
ও ওকে ঠিক আছে, চলো। হ্যাঁ চলো।